এমন পাঁচটি আমল সম্পর্কে আজকে আলোচনা করতে চাই, যে পাঁচটি আমল আপনি যদি করতে পারেন আল্লাহ আপনাকে সমস্ত বালা থেকে, মুসিবত থেকে, ডেঞ্জার থেকে, বিপদ থেকে মুক্তি দান করবে।
এমন পাঁচটি আমল সম্পর্কে আজকে আলোচনা করতে চাই, যে পাঁচটি আমল আপনি প্রোটেকশন দিবেন, আল্লাহ আপনাকে সমস্ত বালা থেকে, মুসিবত থেকে, ডেঞ্জার থেকে, বিপদ থেকে মুক্তি দান করবে।
পড়েন সবাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নাম্বার আমলটা শেখাতে চাই।
এক নম্বর আমল শেখাতে চাই।
আল্লাহ রসুল বলেছেন, মান ক্বালা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াল্লাহু আকবার ফিস সাবাহি ওয়াল মাসাই কানাত লাহু জান্নাহ।
আল্লাহ রাসূল বলেছেন, মান ক্বালা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াল্লাহু আকবার ফিস সাবাহি ওয়াল মাসাই কানাত লাহু জান্নাহ।
আল্লাহ রসুল বলেছেন, যেই বান্দা সকাল এবং সন্ধ্যায় পড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবর, বান্দার জন্য আল্লাহ তাআলা জান্নাতটাকে অবধারিত করে দেয়।
আল্লাহ রাসূল বলেছেন, যেই বান্দা সকাল এবং সন্ধ্যায় পড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার, বান্দার জন্য আল্লাহ তাআলা জান্নাতটাকে অবধারিত করে দেন।
পড়েন সবাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং আল্লাহ রসুল বলেছেন, এই তিনটা জিকির এমন একটা জিকির, যেই জিকিরগুলো করলে আল্লাহ তাআলা বান্দার জন্য সুরক্ষার ব্যবস্থা করে দেন, আল্লাহ নিজে তার হেফাজতের দায়িত্ব নিজ জিম্মায় নিয়ে নেন।
এবং আল্লাহ রাসূল বলেছেন, এই তিনটা জিকির এমন একটা জিকির, যেই করলে আল্লাহ তাআলা বান্দার জন্য সুরক্ষার ব্যবস্থা করে দেন, আল্লাহ নিজে তার হেফাজতের দায়িত্ব
পড়েন সবাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। যে পাওয়া যায় না।
ইভেন হাদিসে আসছে আফযালু যিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
ইভেন হাদিসে আসছে আফযালু যিকর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
এই চারটা জিকির আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দের।
এই চারটা জিকির আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দ।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
পড়বেন আপনারা?
পড়ব। দুই নাম্বার আয়াতুল কুরসি, তিন নাম্বার পারার প্রথম পৃষ্ঠাতে আছে, অনেকের মুখস্থ আছে, অনেকের নেই।
গুলো পাঠ করুন। দুই নাম্বার আয়াতুল কুরসি, তিন নাম্বার পারার প্রথম পৃষ্ঠাতে আছে, অনেকের মুখস্থ আছে, অনেক কিছুই করতে হবে।
ইভেন আয়াতুল কুরসি এমন একটি আমল, যে আমলটা আপনাকে জিনের হাত থেকে বাঁচাবে।
ইভেন আয়াতুল কুরসি এমন একটি আমল যে আমলটা আপনাকে হাত থেকে বাঁচাবে।
আয়াতুল কুরসি এমন একটা আমল, আপনি বিপদে পড়ে গেছেন, চতুর্পাশে অন্ধকার, কিছু দেখা যায় না, মনে হচ্ছে এই তো শেষ, দেয়ালে আমার পিঠ ঠেকে গিয়েছে, আয়াতুল কুরসি আপনাকে সে বিপদ থেকেও রক্ষার ওসিলা হিসেবে কাজ করবে।
আয়াতুল কুরসি এমন একটা আমল, আপনি বিপদে পড়ে গেছেন, চতুর্পাশে অন্ধকার, দেখা যায় না, মনে হচ্ছে এই তো শেষ, দেয়ালে আমার পিঠ খেয়ে গিয়েছে। আয়াতুল কুরসি আপনাকে সেই বিপদ থেকেও রক্ষার ওসিলা হিসেবে বলো সবাই।
সুবহানাল্লাহ পড়ো সবাই। আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে প্রত্যেক নামাজের পরে, সে ব্যক্তি এবং জান্নাতের মাঝে একটাই দেওয়াল থাকে, এটার নাম মৃত্যু।
আল্লাহর হাবিব বলে কুরসি, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে প্রত্যেক নামাজের পর সে ব্যক্তি জান্নাতের মাঝে একটাই দেওয়াল থাকে, এটার নাম সে মরে না তাই সে জান্নাতি হয় না, সে মরলেই জান্নাতি হয়ে যাবে।
সে মরে না, তাই সে জান্নাতি হয় না, সে মরলেই জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
মনে পড়বেন না আপনারা?
অতএব আয়াতুল কুরসি it's a most powerful.
অতএব আয়াতুল কুরসি করলে এই আমলটা আমরা সকলে করব ইনশাআল্লাহ।
এই আমলটা আমরা সকলে করবো, বলেন সবাই ইনশাআল্লাহ। তিন নাম্বার, তাসবিহ এবং দোয়া করার একটা অভ্যাস করবেন।
তিন নম্বর, তাসবিহ এবং দোয়া করার একটা অভ্যাস করবে।
তাসবিহ পাঠ করা, আল্লাহর কাছে দোয়া চাওয়া, আল্লাহর কাছে পানাহ চাওয়ার একটা অভ্যেস করবেন।
তাসবিহ পাঠ করা, আল্লাহর কাছে দোয়া চাওয়া, আল্লাহর কাছে পানাহ চাওয়ার একটা অভ্যাস।
হাদিসে আসছে, মান ক্বালা রব্বি আউযু বিকা মিন কুল্লি শাইইন ফিস সাবাহি ওয়াল মাসাই হাফিযাহুল্লাহ।
হাদিসে আসছে, মান ক্বালা রব্বি আউযু বিকা শাইইন ফিস-সাবাহি ওয়াল মাসাই হাফিযাহুল্লাহ।
যেই বান্দা প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যায় পড়ে, আপনারা আমার সঙ্গে পড়বেন, খুবই সহজ দোয়া, আউযু বিকা মিন কুল্লি শাইইন, এর অর্থ হচ্ছে আল্লাহ আমি তোমার কাছে পানাহ চাই সমস্ত খারাপি থেকে, সমস্ত আপদ থেকে, সমস্ত বিপদ থেকে, সকাল এবং সন্ধ্যা।
যেই বান্দা প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যায় পড়ে, আপনারা আমার সহজ দোয়া, আউযু বিকা মিন কুল্লি শাইইন, এর অর্থ হচ্ছে আল্লাহ আমি তোমার কাছে পানাহ চাই সমস্ত খারাপ, সমস্ত আপদ থেকে, সমস্ত বিপদ থেকে, সকাল এবং সন্ধ্যা।
এই আমলটা যে বান্দা করবে আল্লাহ তাকে সমস্ত বালার থেকে, বিপদ থেকে মুক্তি দান করবে।
এই আমলটা যে বান্দা করবে আল্লাহ তাকে সমস্ত বালা থেকে, বিপদ থেকে মুক্তি দান করবে।
পড়েন সবাই সুবহানাল্লাহ।
পড়েন সবাই
চার নাম্বার, সুন্নত নামাজ বেশি বেশি পড়া।
চার নাম্বার, সুন্নত নামাজ বেশি বেশি হাদিসে আসছে যে সুন্নত নামাজটা আপনার জন্য প্রোটেকশন হয়ে কাজ করে।
হাদিসে আসছে যে এই সুন্নত নামাজটা আপনার জন্য প্রোটেকশন হয়ে কাজ করে। যারা সুন্নত পড়ে বেশি, যারা সুন্নতের আমলে অভ্যস্ত হয়ে যায়, তাদের জীবনে আল্লাহ তাআলা বরকত দান করেন।
যারা সুন্নত পড়ে, যারা সুন্নত আমল অভ্যস্ত হয়ে যায়, তাদের জীবনে আল্লাহ বরকত দান করে।
তাদের জীবনটাকে আল্লাহ তাআলা নিজে ফেরেশতার মাধ্যমে প্রোটেকশন দিয়ে দেয়।
তাদের জীবনটাকে আল্লাহ তাআলা নিজে ফেরেশতার মাধ্যমে প্রোটেকশন দিয়ে দেয়।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?
পড়বেন না আপনারা সবাই?
অতএব যদি আপনি প্রোটেকশন পেতে চান, আল্লাহর দায়িত্বে যদি আপনি যেতে চান, বেশি বেশি সকাল এবং সন্ধ্যা প্রত্যেক নামাজে, প্রত্যেক নামাজের পরে ফ্রি টাইমে সুন্নত নামাজ যা যা আছে, সুন্নত আমল যা যা আছে, এই আমলগুলো করবেন।
অতএব যদি আপনি প্রোটেকশন পেতে আল্লাহর দায়িত্বে যদি আপনি যেতে চান, বেশি বেশি সকাল এবং সন্ধ্যা প্রত্যেক নামাজ, প্রত্যেক নামাজ ফ্রি টাইমে সুন্নত নামাজ যা যা আছে, সুন্নত আমল যা যা আছে, এই আমল ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? পাঁচ নাম্বার, ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহর নাম স্মরণ করে বের হওয়া।
পাঁচ নাম্বার, ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহর নাম স্মরণ করে বের হওয়া।
আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার আগে বিসমিল্লাহ বলে, আল্লাহ তাকে তার দায়িত্বে নিয়ে নেন, আল্লাহ তাকে সমস্ত বালার থেকে, বিপদ থেকে, মুসিবত থেকে নিজেই রক্ষা করেন।
আল্লাহ বলেছেন, ঘর থেকে বের হওয়ার আগে বিসমিল্লাহ বলে, আল্লাহ তাকে তার দায়িত্বে নিয়ে নেন, আল্লাহ তাকে সমস্ত বালার থেকে, বিপদ থেকে, মুসিবত থেকে নিজেই রক্ষা করেন সবাই।
সুবহানাল্লাহ পড়েন সবাই। অতএব মাথায় রাখতে হবে, বাড়ি থেকে বের হওয়ার পূর্বে অবশ্যই আল্লাহকে স্মরণ করবেন, সকলেই দোয়া পাঠ করবেন।
অতএব মাথায় রাখতে হবে, বাড়ি থেকে বের হওয়ার পূর্বে অবশ্যই আল্লাহকে স্মরণ করবেন, সকলেই যে আমলগুলো বললাম প্রত্যেকটা আমল আমরা করবো।
যে আমলগুলো বললাম প্রত্যেকটা আমল আমরা করব। আল্লাহ আমাদের সময় সবাইকে বিপদ, মুসিবত, বালার থেকে হেফাজত করুক।
আমাদের সময় সবাইকে বিপদ, মুসিবত, বালা থেকে হেফাজত করুক।
আমরা সকলেই জবান খুলে পড়ছি আমিন।
আমরা সকলেই আমি।